নমস্কার, নমস্কার, নমস্কার। জয়গুরু। আমার মা সমেত সমস্ত মাকে আমার প্রণাম আর শুভ মাতৃদিবস। এর সঙ্গেও একটা কথা বলি, বাবার দিনটা, বাবার নামটা খুব কম করে করি। বাবা না থাকলে কিন্তু অর্ধেক পৃথিবীটা থাকে না, বাবা না থাকলে অর্ধেক পৃথিবীটা থাকে না, আর মা না থাকলে পুরো পৃথিবীটাই অন্ধকার। বাবা না থাকলে অর্ধেক পৃথিবীটা অন্ধকার, আর মা না থাকলে পুরো পৃথিবীটাই অন্ধকার। প্রত্যেকের জন্য প্রযোজ্য, আমার তো বটেই, প্লাস প্রত্যেকের জন্য বোধহয় এই কথাটা প্রযোজ্য। তো নমস্কার সমস্ত মাকে আমার, আমার মার সঙ্গে সমস্ত মাকে আমার করজোড়ে প্রণাম। আজকে আছে ভাত, ডাল, পটোল ভাজা, বেগুন ভাজা, আছে ট্যাংরা মাছের, সুন্দর ট্যাংরা মাছের, বড় বড় ট্যাংরা মাছের ঝোল, জ্যান্ত ট্যাংরা মাছের ঝোল, আলু দিয়ে বেগুন দিয়ে পটল দিয়ে ঝোল, আর আছে আমের চাটনি।
জ্যাম।
এই হচ্ছে আজকের জোগাড়। আছে ভাত, আছে ডাল, আছে বেগুন ভাজা, পটল ভাজা, আর সুন্দর ট্যাংরা মাছের, জ্যান্ত ট্যাংরা মাছের ঝোল। মানে জ্যান্ত মাছ আমি খুব পছন্দ করি, যার জন্য জ্যান্ত মাছই আমি খেতে চেষ্টা করি আর কি, ছোটো হোক বড় হোক। তাই বারবার জ্যান্ত কথাটা বলছি, বলার কোনো দরকারই নেই। আর আছে আমের টক। এই হচ্ছে আমার আজকের জোগাড়। জবা আমার ভাইজির সময় আমাকে কাকু বলে সম্বোধন করেছে, জবা চ্যাটার্জি, তোমাকে অশেষ অশেষ ধন্যবাদ। তুমি এইভাবে আমার পাশে থেকো। সবাই তো
একটু শেয়ার করে দিতে।
যদি সম্ভব হয় একটু শেয়ার করে দিও প্লিজ। জবা চ্যাটার্জিকে আবার বলছি, জবা আমার ভাইজি, তুমি আমার যদি সম্ভব হয় একটু শেয়ার করে দিয়ে, একটু কমেন্ট করে একটু শেয়ার করে দেবে প্লিজ প্লিজ। হ্যাঁ, এছাড়া আমার এক ভাইপো আজকে এই নাগের বাজারে ঢুকেছে, কোন রিলেটিভের বাড়িতে এসছে, কোন কোন নিমন্ত্রিত, এই দীপ্ত আর কি আমার ভাইপো, সে এসছে নাগের বাজারে।
দীপ্ত, দীপ্ত।
হ্যাঁ, ভাইপো মানে কিন্তু আমার এইখানকার ভাইপো কিন্তু, এবং সে আমার নিজের ওই ভাইপোর কাছাকাছি সমান, কোনো কিছু কোনো অংশ কম না। হ্যাঁ, তাও একটু আসতে পারলো না, এসছে আমার পাশেই এসছে, নাগের বাজারেই এসছে। ও তো হৃদয়পুরে থাকে, নাগের বাজারে এসছে, তাই বললো আমি আসতে পারছি না, এরপরে আর একদিন আমি আসবো। সঙ্গে ওর স্ত্রী আছে, বাবা আছে, বলছে আমি আর একদিন আমি আসবো। দীপ্ত রেখো।
আশায় থাকলাম আর কি, আশায় থাকলাম দীপ্ত আসবে। না, বলেছে আসবে, যখন আসবে ঠিক।
ভালো,
হুম।
ও আসবেই।
বিহারের ইয়ের কথা একটু বল।
আর অর্পণ তো সময় পায় না, অর্পণ সময় পায় না। ও বোধহয় আমার ভিডিওটা দেখে, কিন্তু ও মানে কমেন্ট টমেন্ট করার কোনো রকম সুযোগ ও সুবিধা হয় না, প্রচণ্ড চাপে থাকে। আর পাগল একটা ভাইজি আছে, প্রিয়া, প্রিয়া রায়, তার ছেলের জন্যে মাছের বোল কিনেছে আর দুটো মাছ কিনেছে, খুব আনন্দ পেয়েছে। কাল না পরশু দিন কিনেছে, তাই তো? কবে কিনেছিস মা? কাল না পরশু দিন মাছের বোল দুটো, দুটো মাছ আছে, একটা কালো একটা লাল, কি দুজনের নামটা ভুলে গেছি আমি।
ওই তো আমাদের কাছে ছিল।
হুম।
ওই কি বলে একটা, কি ফিশ,
না না, ওর নাম রেখেছি, ওরা নাম রেখেছে দুজনে।
গোল্ড ফিশ, গোল্ড ফিশ। ও নাম রেখেছে। না, তুমি লাল বললে তাই বললাম যে গোল্ড ফিশ কিনা।
হুম। ওরা দুজনে দুটো নাম রেখে দিয়েছে।
একটু সাবস্ক্রাইব টাবস্ক্রাইব আর বললে না, ঠিক আছে থাক। 4 মিনিট 28 সেকেন্ড হয়ে গেছে।